অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবুতে আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মোহরে নবুতের মধ্যে আমার ঠোঁটটা লাগিয়ে আমার ঠোঁটটারে আমি জাহান নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান নবী। খ চামুন নবুয়া আর পিঠের মধ্যে একটা ভের্রিল হাজালা কবুতরের ডিমের মতো একটা মাহারুন নবুয়া ছিল উনি যে শেষ নবী উনি যে প্রফেট দা লাস্ট মেসেঞ্জার এটা প্রমাণ আল্লাহ সিল মেরে দিছে বাম দিকের কাছে দিকে না কোন দিকে। সাহাবারা যারা এটা দেখেছেন তারা বলেছেন যে আমরা দেখেছি এর মধ্যে কিছু চুলও ছিল একটু লালচে ছিল একটু উঁচু ছিল একদিন বিশ্বনবী বললেন বান্দার কোনো হক আল্লাহ কোনো দিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোনো সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললো নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাজটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে তারে সদ্বোধ করে দিতে চাই সে দেন উমরে ফারুক খাদের জামা এরকম পড়তে শুরু করছে আয় এদিকে তোরে শোধ বোধ করাই বিশ্ব নেই বললেন ওমর রাখো এটা বান্দার হোক মিটাতে দাও বিশ্ব নেই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নাবি তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার এই চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মারিস এবার ওমরে ফারুক দে ধরে কে এদিকে আয় তোরে দেখাইতেছে বিশ্বনবী বললেন ওমর থামো মারতে দাও বিশ্বনবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাবিকে ডাকলেন ওই সাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবুয়তের মধ্যে চুমু দিয়ে ফেলেছে যাবি বললেন নবী গোয়ে নাটক করার জন্য আপনি আমে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী উদম গায়ে আপনারে দেখা যায় না খালি গায়ে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠাইর মধ্যে মোহরে নবূৎ আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মহরে নগূত আমার ঠোঁট্টাবিলাক আপনার মহরে নবৌতের মধ্যে আমার ঠোঁট্টা লাগে আমার ঠোঁট্টা রে আমি জাহান্নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান গণবি বিষ্ণুবীর পিঠে বাম দিকে খাতামুন নবুয়া ছিল মাহরে নবুয়া কোন বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতে বিশ্ববি যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিমু ওয়া আতাদিলু ইয়ারহামুকুমুল্লাহ কাতার সোজা করো ফাকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবীর পেছনে দেখতে নেই মাহারে নবুয়াদের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহু বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীটা কালো কথা কম শুভ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাততায় এই জায়গায় নিয়ে যেতে। সুবহান আল বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাপ্তা ইউরো ভাইয়া দুই বিতাই হেশুযুগে আমরা দেখতাম ওনার বগলটা থবভাবে সাদা কোন দাঁড় ছিল না মুস্তাওয়াল জবিন প্রশস্ত ললার ছিল আসাম্যুল আনফ খাড়া নাচ্ছিল বিষ্ণনবীর নাক কিন্তু বোচা ছিল না এরকম চ্যাপটা নাক রে আপনারা কোম্পানিগঞ্জে কি বলেন বা বোচা বিষ্ণনবীর নাক এই চাকমা স্টাইলে এ ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সোমানালা পট মুফাল্লিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিষ্ণুনবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিষ্ণুনবী জুজ জোস পোজ দিতেন না এখনকার ছেলেপেলেরা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জুজ জোস পোজ আছে না নাই বিশ্বনবী জোজ জোজ বোজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন মাহ্মা হাসান তাফ আলতিফাসিন ফুলুকে ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টা রেও সুন্দর করে দেয় বট অ্যান অ্যাটিচিউড কি অ্যাটিচিউড ছিল না আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়ালে চুলকে সাইজ করি পাঙ্ক করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবী সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমন সাদা হৃদয়টাও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্বনবীর ভেতরও সাদা বাহিরও সাদা সুবহানাল্লাহ আরে সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দে এজন্য আয়নার সামনে দাঁড়িয়ে এই দোয়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো কত অসাধারণ দোয়া পড়েন আওয়াজ করে আমার সাথে আল্লাহ হোম্মা হাসান তাফলকি ফ আহসিন হুলুকী আল্লাহ হুম হাসসান তাফলকি ফ আহসিন এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছ সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়ে না আমি তাহলে বিশ্বনবীর ব্যাপারে তিনটা কথা আমরা শুনবো বলেছিলাম প্রথমটা শুনে ফেলেছি মানে উনি দেখতে কেমন ছিল উনি দেখতে কেমন ছিল এর মধ্যে আমাদের আমলের কিছু নাই শুধু বর্ণনা করা আর শোনা আর বিষ্ণু ভালোবাসা ঠিক কিনা কারণ উনার না খারা আমার তো খারা নাও হইতে পারে উনি সুন্দর আমি তো শ্যামলা হইতে পারি কারণ এটা আল্লাহ দেয়া পরীক্ষা ঠিক না দ্বিতীয় পয়েন্ট থেকে আমাদের আমল শুন দ্বিতীয় পয়েন্ট ছিল বিষ্ণুবীর আচরণগত বৈশিষ্ট্য আমার নবীর বিহেভিয়ার কেমন ছিল কন্ডাক্ট সিস্টেম কেমন ছিল ম্যানার কেমন ছিল মানুষের সাথে কমিউনিকেশনটা কেমন ছিল ব্যবহারিক জীবনটা কেমন ছিল এগুলো আমল করার দরকার আছে না নাই কষ্ট হচ্ছে

خاطبهم না قالوا سلاما রহমানের বান্দারা যখন রাস্তা দিয়ে হাঁটে বিনয়ের সাথে হাঁটে তারা অহংকার প্রদর্শন করে না মানুষের সাথে বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে এজন্য রাস্তা দিয়ে যখন হাঁটবো বিনয়ের সাথে হাঁটবো রাজি আছেন তো না কি অহংকার প্রদর্শন করে হাঁটবেন বিশেষ করে যুবকেরা তিন চারজন যুবক একসাথে হলে রাস্তায় ওদের আর কারো হুশ জ্ঞান থাকে না পুরো দুনিয়াটাই মনে হয় দুনিয়াটাই আমার আছে না নাই না মুরব্বীকেও সম্মান করবা মহিলাদেরকে সম্মান করবা তোমার জায়গায় তুমি হাঁটবা ভদ্রভাবে হাঁটবা ভদ্রভাবে হাঁটার দরকার আছে না নাই উনি মুরব্বী একদিন উনিও তোমার মতো যুবক ছিল ঠিক কি না এই যে আমার কালো দাড়ি আজীবন কালো থাকবে কথা বলেন উনার সাদা দাড়ি ছোটবেলায় মনে সাদা দাড়ি নিয়ে আসছিল না হ্যাঁ উনিও একদিন তাগড়া যুবক ছিল উনিও কোম্পানিগঞ্জ বাজারে দাঁড়ালে লোকজন তাকিয়ে থাকতো ঠিক কিনা তার মানে রং ধরা যৌবন জং ভরে শেষ যৌবন সব থাকে না সার্টেন একটা পিরিয়ডের জন্য আল্লাহ দিয়েছে এইজন্য যুবক ভাইরা তোমাদের রক্ত গরম তোমাদেরকে বিনয়ী হতে হবে বেশি ঠিক না রাজি আছো তো সবাই বিশ্বনবী বিনয়ের সাথে হাঁটতেন মাকানা ইয়া তাবাসসাম সব হাসতেন কি করতেন মুচকি হাসতেন দপনরা হাসেন না মুচকি হাসবেন কারণ মুচকি হাসতে পয়সা লাগে না লাগে মুস্কি হাসি দেন তো একটা এই যে সবার এখন মুচকি হাসি পয়সা লাগছে কথা ক দাবাস সুমু কা ফি ওঝিয়া ফি কা সাদা কা স্মাইল টু ইউট ব্রাদা ইটস এ চ্যারিটি তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে যে মুস্কি হাসবে এত সৎকা দে আর সওয়াব হয়ে যাবে বিশ্বনবি সময় মুচকি হাসতেন হাসি তিন ধরনের দাবাস্ সুম দেখে কাহ কাহা কহকহমানি অট্ট হাসি আলিফ দত্ত দত্তরা যেমন হাসি দেয় ওই হাসি এটা নামাজের মধ্যে কেউ দিলে নামাজও শেষ অজু আর দেখে হালকা আজে হাসি সামান্য দাঁত দেখা যায় মাঝে মাঝে বিশ্বনবী মজা করে এরকম হাসি দিতেন কিন্তু সব সময় বিশ্বনবীর ঠোঁটের মধ্যে মুচকি হাসি লেগেই থাকতো তাহলে আমরা বিনয়ের সাথে হাঁটবো নাম্বার ওয়ান নাম্বার টু সবসময় মুচকি হাসবো রাজি আছেন ঘরে যেই স্ত্রীকে একটা মুচকি হাসি দিবে আজকে রাতেই দিবে যেই একটা মুচকি হাসি রাজি আছেন হ্যাঁ ভালোবাসা বাড়াই দিবে কে কথা কয় না ভালোবাসার কথা আসলে আওয়াজ কমে যায় ভালোবাসার কথাও কোরআনে আছে না নাই আল্লাহ দাম্পত্য জীবনের ভালোবাসা তুমি বাড়িয়ে দাও ইলতাফাতা জামিয়ান এই দু একজন ওঠা বসে করতেছে কেন ওটা করা যাবে না বসেন আর অল্প কয়েক মিনিট কথা বলবো এখানে তো অনেক বিশৃঙ্খল আমি তো বলতেছি না কিছু অনেক বিশৃঙ্খল হয়ে গেছে মাহফিলটা ওঠা বসা করা যাবে না বসেন দু চার মিনিট কথা বলে আমরা একসাথে বিদায় নিই কারণ এই মাহফিলগুলোর একটা সৌন্দর্য আছে আপনি উঠা বসা করলে সৌন্দর্যটা নষ্ট হয় আপনি কি মনে করছেন শুধু এই মিডিয়া কর্মীরাই ভিডিও করে ফেরাস ভিডিও নাই ইন সাইন আহসাইনা হুফি ইমাম ইমিন ফেরেস্তাদের ভিডিও ক্যামেরার নাম মুবিন মুভির পরেন এই ইমাম মুভির নাম খেম কর্ডার এটা দিয়ে তারা রেকর্ড করে নিয়ে যায় যেন বসা করলে এটা সুন্দর লাগবে কথা বলেন আর উঠবেন কেউ আর কয়েক মিনিট কথা বলবো আমরা কেউ উঠবো না ইনশাল্লাহ পরে ইজ আলতাফাতা আইল তাফাতা জামিয়ান বিশ্বনবীর যদি ডানে বায়ে কোথাও তাকানোর দরকার হতো উনি আর চোখে তাকাতেন না অনেকে এইভাবে বসে আছে ডানে এমনে তাকায় এমনে আচ্ছা না এইভাবে এমনি তাকায় আচ্ছা না এভাবে তাকানো যাবে না বিশ্বনবী ডানে তাকানোর দরকার হলে ইলতাফত জামিয়া অ্যাবাউট টার্ন ঘুরে যেতে ঘুরে এইভাবে তাকে আবার বায়ে তাকানোর দরকার হলে বোকটা নিয়ে শরীরটা নিয়ে ঘুরে যেতে এইভাবে তাকে সুমনলা পড়বেন না আর চুকে তাকানো কি ভালো স্বভাব বিশ্বনবী ইজাল তফত ইলতাফত জামিয়া যেদিকে তাকাবেন ওদিকে ফুল্লি মনোনিবেশ করতেন তারপরে তাকাতেন সুবর্লাপনে ওকে আনা মুস্তাহিয়ান লাজুক ছিলেন বেশ লাজুক এখন সমাজে লাজুকতা নাই লাজ সরব আমরা হারাতে বসেছি ঠিক কি না বিশ্বনবী আসাধ্য হায়া আন মিনাল আদরা ফি ক্ষেত্রি হা যেই মেয়েদের বিয়া হয় নাই এমন ভট জিন নারী কুমারী নারী যারা পর্দার ভেতরে অনেক লাজুক হয় বসে থাকে বিশ্বনবী পর্দার আড়ালের ওই কুমারী নারীদের চাইতেও বেশি লাজুক ছিলেন এত লাজুক ছিলেন এত লাজুক ছিলেন লজ্জা পেলে চেহারাটা বিষ্ণু লাল হয়ে যেত ছোট্টবেলায় হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ খেতে গিয়েছিলেন বিষ্ণুবীর দুধমা হালিমাতু সাদিয়া বলে কুরাইশি মোহাম্মদ ছেলেটাকে কখনো কাঁদতে দেখি নাই উদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে ছোট্ট মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি বুঝেছে ক্ষুদা লাগলেও কাপ্ত না ব্যথা পেলেও কাঁপতো না লজ্জাস্থানের স্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে বিশ্বন আমি চিৎকার দিয়ে অর্থাৎ এই জন্য লজ্জা শরমের দরকার ঈদা আলম তাস্ত হাই ফাস নামা আসে যদি লজ্জা শরম না থাকে যা মন চায় তাই করতে পারো এটা আমাদের বাংলাদেশে ব্যাপক লাজ শরম কিছু নাই যে যেটার যুগ না সে সেটা করতে যায় ঠিক কিনা এই যে হিরো আলমের মনোনয়ন নিয়ে টানাটানি কোন লজ্জা শরম আছে আমার যোগ্যতা থাকতে হবে না আমাকে রাজনীতি জানতে হবে না আমাকে যদি আজকে বলে মিজানুর রহমান আজরে আপনি অনেক কোয়ালিফাইড লোক আপনি কালকে দেশের প্রধানমন্ত্রী আমি ওই জায়গায় বেহুস কারণ আমার নাই কোনো রাজনৈতিক জ্ঞান নাই কোনো ডিপ্লোম্যাটিক জ্ঞান নাই কোনো কূটনৈতিক জ্ঞান এই কাজ আমার নয় এজন্য লাজুকতার বড় দরকার যেখানে যার বসা দরকার সে সেখানে যাবে কেমতের আগে যেই লোক যেই চেয়ারে বসার দরকার ওই লোক ওই চেয়ারে বসবে না এটা হলো কেয়ামতের আলামত জোরে কোন ঠিক সভাপতি হওয়ার যোগ্যতা নাই সভাপতি হয় আসলে নাই সেক্রেটারি হওয়ার যোগ্যতা নাই সেক্রেটারি হয় এরকম সমাজে আসে না নাই নেতা হওয়ার যোগ্যতা নাই নেতা হয় আসে না নাই সবগুলো কেয়ামতের আলামত আমার বিশ্বনবী এমন লাজুক ছিলেন বিশ্বনবীর মতো এমন লাজুক নবী আর কেউ ছিল নাকি কথা বলেন ওয়াকে না সাবুল মাইমানা বিশ্বনবীর ডানপন্থী ছিলেন কীপন্থী কীপন্থী মুষ্টিবদ্ধ ডান হাতটাকে এরকম উপরের দিকে করে আর চিৎকার করে বলেন বিশ্বনবী কোনপন্থী ছিল আমরা কোনপন্থী জান্নাতে কারা ঢুকবে কোনো বামপন্থীর স্থানটা জান্নাতের ভেতরে হবে চিৎকার করে বলেন কোনো নাস্তিক জান্নাতে ঢুকতে পারবে এজন্য নোবেদের মতো ডানপন্থী হতে হবে যেরকম ঠেকে না বিশ্বনবী সব ভালো কাজগুলো ডান দিক দিয়ে করতে পছন্দ করতেন জামা পরলে ডান দিক দিয়ে খাবার বিতরণ করলে ডান দিক দিয়ে মুসাফা করা শুরু করলে ডান দিক দিয়ে ডান দিক দিয়ে ভালো কাজ বিশ্বনবী পছন্দ করতেন সুবান আল্লাহ পড়েন আসাবুল মাইমানা বিশ্বনবী মেহমানদারি করতে পছন্দ করতেন আমরা করি তো মেহমানদারি করান মেহমান ঘরে আসতে ভাল লাগে খারাপ লাগে কার কার দেখি সবার ভালো লাগে কিন্তু আমরা অনেকে খুশি হই না মেয়া মান আসলে নাকর্ষ হই নিজেই খাইতে পাই না ম্যা বানাইছে কে খাওয়ানো করতে খাওয়ান নাই যেন ও খাওয়ন বানাইছে সে খাওন পাথায় কে রিজিক দেয় কে গোটা বিশ্বের সবাই মিলে আমরা একটা চাল বানাতে পারবো নাকি অমিয়া চাইনিজ চাউল না চাইনিজ ডিম না ওগুলো সবাই পারে ঠিক কি না আল্লার বারে নন চরাল চাল কাছের মধ্যে হওয়া যেই চাল ধান আল্লাহ তৈরি করেছে এরকম ধান এরকম একটা পেয়ারা এরকম ছোট্ট একটা কমলার টুকরা গোটা বিশ্বের সবাই মিলে বানাতে পারে নাকি জন্য রিজিকের মালিক কে মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না সে তো তার রিজিক নিয়ে আসে সে আরো এসে আপনার রিজিকে বরকত ঝুঁকি দিয়ে যায় চিল্লা এখন থেকে না কারণ আমরা বরকতে বিশ্বাসী বরকত বিশ্বাস করেন পাঁচ লাখ টাকা মাসে কমায় ডাইন হাতে বাঁ হাতে আসা নাই হালাল হারাম ইচ্ছা মতো কামায় মাস শেষে কিচ্ছু থাকে না এরকম ডাকাই যাচ্ছে না নেই হসপিটালের একটা বিল পরিশোধ করতে তিন লাখ চলে যায় ঋণের বোঝায় জ্বর জড়িত রাতে ঘুম নাই তার মানে বরকত নাই আরেকজনের বেতন বিশ হাজার কয় হাজার বাড়ি ভাড়া ছয় হাজার বাজার খরচ ছয় হাজার ছেলে মেয়ের স্কুলের বেতন ছয় হাজার বেড়ায় দান করে আরও এক হাজার আরো থাকে

বিশাল এক জগৎ পরে আছে সামনে তো দুনিয়াটাই ধোকা দুনিয়াটাই মোহের জায়গা আমরা সবাই মুহাচ্ছন্ন হয়ে আছি দুনিয়ার উদাহরণ হলো তিনটা লাশ আর চারটা স্বর্ণের টুকরার সমা তিনজন যুবক কাজের জন্য বেরিয়েছে পথি মধ্যে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে যুবক কয়টা স্বর্ণ পাইছে কয়টা মহা খুশি খুশিতে বাঘবাকুম্ চারটা স্বর্ণের বড় বড় টুকরা পেয়েছে আমরা হাসি খেলে বসে খেয়ে যেতে পারবো কিচ্ছু লাগবে না আমাদের তিন বন্ধু বলে ভাগ করি একজন বলে খোদা রাখছে একজন যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় খাওয়ার পরে ভাগ করবো একজন রুটি কিনতে গেল শয়তান দুই দারে বুঝায় ওইটারে মারতে পারলে এক ভাগ বাটোয়ারা সহজ হবে তোরা দুইজন স্বর্ণ চারটা তুই নিবি দুইটা ও নিবে দুইটা হিসাব সহজ না দুই বন্ধু প্ল্যান করছে ওইটারে মাইরা দুই দুইটা আমি দুইটা যেটা রুটি আনতে গেছে প্ল্যান করেছে রুটির মধ্যে বিষ মিশায় নেই কি মিশাবো বিষ তাহলে বিষ খাওয়া আর রুটি খেয়ে ওই দুইটা সে সব পাবে আমি পাবো ভাগাভাগির কিছু নাই সব যাবে আমার কাছে চারটা স্বর্ণের টুকরার মালিক আমি রুটির মধ্যে বিষ মেখে নিয়ে এসেছে ওই দুই বন্ধু প্ল্যান অনুযায়ী ওইটার ধরে মেরে ফেলছে এবার মহা খুশি এক বন্ধু কয় এবার তো ভাগ পটর আর কিছু নাই তুই দুইটা আমি দুইটা খাইয়া লইস আগে খাওয়ার পরে এই দুইটাও নাই তিনটা লাশ চারটা সন্ন্যেক টুকরা এটাই তো দুনিয়ার জীবন ঠিক কিনা আসল জীবন কবর থেকে শুরু হবে কন ঠিক কিনা একদিন মাটিরে ভেতরে এ হবে ঘরে মনামার কেন বাঁধ ও দালান ধরে মনামার কেন বাঁধ দালান ঘর ঠিক কিনা দুনিয়ার জীবন আসল জীবন না এটা মরিচিকা এটা ধোকা এটা মোহ এটা শয়তানের চাকচিক্য আসল জীবন কবরের জীবন আসল জীবন সামনে পড়ে আছে জন্য বরকতে বিশ্বাস করি আমরা ঠিক কিরা ল্যান্ড ক্রুজার দাপিয়ে বেড়ায় বড় বড় টাওয়ারের মালিক অনেক সম্পদের মালিক এটা দেখেই মনে করবেন না অনেক সুখে আছে ঘরে যে দেখেন কোনো সুখ নাই ঠিক না সাধারণত টাকা যার বেশি দুঃখ তার বেশি টাকা যার কম সুখ তার বেশি সুবান পড়েন আল কোনা মিনাল ইসলাম এজন্য আমার শ্রমিক ভাইয়েরা আপনাদের এক পা জান্নাতে এমনি ঢুকে আছে নামাজ পড়বেন মা বাবার খেদমত করবেন ইসলামের নিয়মগুলো মানবেন দ্বিতীয় পাটাও জান্নাতে ঢুকাই দিবে কে আর যারা কোটি কোটি টাকার পাহাড় বানিয়েছে ওদের হিসাবের ফিলিস্তি অনেক বড় বিশাল বাড়ির মালিক ল্যান্ড ক্রুজার চালায় সাবরোলেট চালায় পোর্শে ফারারে ল্যাম্বরগিনি চালায় আছে না নাই ঘরে সুখ নাই রাতে ঘুম নাই টেনশন আর টেনশন চারটা ট্যাবলেট খেয়ে আধা ঘন্টা ঘুমাতে পারে না এরকম ধ্বনি আছে না নাই সব ধনীরা আবার এক পাল্লাই মাইপেন না হালাল পন্থায় মাছার গাম পায়ে ফেলে যে ধনী ব্যবসায়ীরা বড় লোক হয়েছে ওদের ঘরে ঠিকই শান্তি আছে তার মানে টাকা যার বেশি ওষুধ তার বেশি কিচ্ছু খেতে পারে না দেখবেন ধনীদের খাবারের ডায়েটে থাকে ভেজিটেবলস আইটেম ঠিক কিনা এমনি হজম হয় না আবার ডাক্তারের কাছে গেলে বলে কিচ্ছু খাইবেন না খালি ঘাস খাবেন কি খাবেন মানে ভেজিটেবল খাবেন সবজি খাবেন তো সুস্থ থাকবেন আছে না নাই ঘুম নাই শান্তি নাই এই যে কোম্পানিগঞ্জ বাজারের যারা কুলি মজুর শ্রমিক এদের ঘমে জামেলা আছে কথা বলেন ধনী পয়সাওয়ালা কুটিপতি সে ঘুমের ট্যাবলেট খায় ঘুমের জন্য যে ট্যাবলেট লাগে রিক্সাওয়ালা ওইটাই জানে না ঠিক কিনা হাজার কোটি টাকার মালিক হলে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় না কোম্পানিগঞ্জ বাজারে সুখ বিক্রি হয় এমন দোকান আছে নাকি কথা কন একটাও নেই কি করলেন আপনারা সুখের দোকান দিতে পারলেন না কি আজিত তামাশা টাকা দিয়ে সুখ কিনা যায় না গাড়ি কিনা যায় বাড়ি কিনা যায় কিন্তু সুখ নো ওয়ে কেনা যায় না টাকা হলে জাজিম কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় না ঘুম যায় ফার্মেসিতে ডাক্তারের কাছে যে যদি বলেন দুই হাজার টাকার ঘুম দেন দিবে ডাক্তার কি বলবে দূর মিয়া আমারই ঘুম আসে না তোমারে আমি ঘুম বিক্রি করুন আচ্ছা না নাই শ্রমিক ভাই রিক্সা আলাদের ঘুমের ঝামেলা নাই যেখানে রাই তুইখানেই যেখানে রাই তো এখানেই ওর মাথা লাগতে দেরি বিছানায় নাক ডাকতে দেরি হয় ওর নাকের ডাকেরাও যে ট্রাকের ইঞ্জিনও ফেল ঠিক না এজন্য আমরা বরকতে বিশ্বাসী অল্প খাবো অল্প পড়বো অল্প জমাবো অল্পের ভেতর বরকত দিয়েছে কে এজন্য মেহমান আসলে বিশ্বনবী খুশি হতেন আমরাও মেহমান আসলে খুশি হব রাজি আছি না নাই সবাই রাজি মেহমানদারি করাবেন তো এরপরে বিশ্বনবী ইনসাফ করতেন কি করতেন ইনসাফ করতেন বিচার করার সময় বিশ্বনবী ইনসাফ করতেন গোটা বিশ্বকে ইনসাফ শিখিয়েছেন বিশ্বনবী আমাদের দেশেও তো ইনসাফ হয় না হাইকোর্টে সুপ্রিম কোর্টে গ্রাম্য সালিশে আছে আছে আহ আহ কামুল হাকিমিনের দরবারে সবগুলো বিচার আবার বসবে চিল্লায় বলেন ঠিক কি না অমিয় দুনিয়াতে বিচারপতি বিচারের রায় দেয় ওই বিচারপতিরও বিচার আচার নেই সবচেয়ে বড় বিচারপতির নাম কি বিশ্বনবী ইনসাফ করে গোটা বিশ্বকে দেখিয়ে গেলেন কেমন করে বিচার করতে হয় বিশ্বনবীর কাছে কখনো বিচার আসলে বিশ্বনবী দুই পক্ষের কথা শুনে রায় দিতেন পড়েন সুবাহান আল্লাহ সব সময় দুই পক্ষের কথা শুনে রায় এখন কি দুই পক্ষকে সমান প্রিভিলেজ দেয়া হয় কথা বলেন কারণ কোরআন দিয়ে বিচার হয় না কোরান দিয়ে বিচার হোক আমরা চাই কি চাই না আমার সংসদ ভবনের ভেতরে কোরানের আইন দিয়ে সংসদ ভবন কায়েম হোক আমরা চাই কি চাই না সেনাবাহিনীর ভেতরে দরবার হলগুলোতে যখন আলোচনা বসে কোরআন মাঝখানে থাকবে চিল্লা বেরেন ঠিক কিনা দেশের সবগুলো ক্যান্টনমেন্টের ভেতরে কোরান থাকার দরকার আছে না নেই সবগুলো আদালতের ভেতরে কোরআন থাকার দরকার আছে না নেই কোরআনের আইন অনুযায়ী আমার দেশের সব নিয়ম কারণ চলবে আমরা চাই কি চাই না এই কোরানের আইনের বিরুদ্ধে যদি কোনো আইন পাস করা হয় আমরা ওই আইনের বিরুদ্ধে চিৎকার করে বলেন ঠিক কিনা আমরা এই কোরআনের জন্য সব বাজি রাখতে রাজি আছি আমরা জীবন বাজি রাখতে রাজি আছি আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছি যেন বলেন ঠেকিরা পড়ানের জন্য কে কে ময়দানে থাকতে রাজি আছেন হা তুচু করে আল্লাহ দেখা কোরআনের জন্য যে ভালোবাসা এটাকে তুমি কবুল করো আমরা যেন দেখে যেতে পারি যে এই দেশে কালেমার পতাকা পথপথ করে উড়েছে আমরা যাবে ইসলামের পক্ষে এটাই আমাদের অপরাধ আমরা ইসলামকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই আমরা ইসলামকে পার্লামেন্টের ভিতরে দেখতে চাই আমরা কালিমার পতাকা পথ করে উঠছে এটা দেখে যেতে মরতে চাই চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্বনবী ইনসাফ শিখালেন বিচার আসলে দুই পক্ষের কথা শুনতেন বিশ্বনবীর স্ত্রী এসে বলে নবী আমি আপনার কুমারী গো করে তরকারি নিয়ে গিয়েছিলাম ঝোল নিয়ে গিয়েছিলাম কোনো বর্ণনায় পায়েস নিয়ে গিয়েছিলাম তরকারি দেওয়ার পরে আপনার স্ত্রী রেগে বলে তরকারি যে লাগেন আমি কি তরকারি রাঁধতে পারি না আনলাকেন রাগের চুটে তরকারির ঝোল নিয়ে পায়েস নিয়ে আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার ও আপনি তো শ্রেষ্ঠ বিচারক ও কোন বিচার করে দেন দুই বউয়ের মধ্যে ঝগড়া আছে না নাই বিশ্বনবী সাউদার কথা শুনলেন মা এসাকে ডেকে পাঠালেন মা এসারে বললেন ও আয়েশা আসলে এমনটা করেছো নাকি মা এসে বলে নবী তখন আমার মেজাজটা বড্ড গরম ছিল রাগের মাথায় ঝোল নিয়ে আমি সাউদার মুখে লাগিয়ে দিয়েছি আসলে কাজটা কথা শুনি রায় দেয় নাই ঠিক না দুইজনের জনের কথা শুনে বিশ্বনবী বললেন আমার আদালতের রায় হচ্ছে কেসাস যেমন করছ তেমন খুশি বললে খুশি গুতা বললে গুতা খেলা বললে ঠেলা আচ্ছা নাই সাউদাকে যেমন তুমি পায়েস মাখিয়ে দিয়েছ সাউদা ওই পায়সের বাটি থেকে কিছু পায়েশ নিয়ে আয় গালে মাগো সুবহানাল্লাহ বলেন সাউদা ও বিষ্ণুবি রায় অনুযায়ী বাটি থেকে পায়সের চুল নিয়ে মা এ মধ্যে মেখে দিলেন মা এ সাথে আর করেন হেসে দিলেন সাইদাতুনা সাওদাও হাসলেন ও হাসলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেল কে এজন্য কোরআন দিয়ে যদি কোরআনের নিয়ম দিয়ে যদি বিশ্বনবীর শেখানো যদি বিচার হয় ওই বিচারের মধ্যে ইনসাফ থাকবে জুলুম থাকবে না ওই বিচারের মধ্যে কোনো স্কাইপি কেলেঙ্কারি হবে না আমাদের টেলিফোনের ফোনালা ফাঁস হয়ে যায় স্কাইপি ফাঁস হয়ে যায় অনেক ঝামেলা হয়ে যায় আসে না নাই এরপরেও জনগণের চোখ খোলে না আল্লাহ তুমি চোখ খোলার তৌফিক দাও সহি সমাজ দান করো পড়ে না আমিন বিশ্বনবী ইনসাফ করতে বন্যু মাকজুমিয়া গোত্রের এক মহিলা চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল কথা বলেন চুরিতে চুরি করলে নিয়ম কি লাউ চুরি করলে আম চুরি করলে কলা চুরি করলে হাত কাটা যাবে না এটা বড় চুরি সুহানা উমরে ফারুক বলেছেন দুর্ভিক্ষের বছরে কেউ যদি চুরি করে তার হাত কেটে দেয়া যাবে না কারণ এটা অভাবের চুরি এটা স্বভাবের চুরি না ঠিক না করে খাবার নাই পেটা দানা পানি নাই লাউ চুরি করছে মুরগি চুরি করছে এই চোরের হাত কেটে দিও না কারণ সে ক্ষুধার্ত পেটে খাবার আছে গায়ে জামা আছে সমাজে সম্মান আছে তারপরে পুরো দেশটা খেয়ে ফেলতেছে এরকম টাকা আছে না নাই টাকা পাচার করে ব্ল্যাক মানি করে এরকম ডাকাত আছে না নাই কুশ খেতে খেতে পেটটা এরকম হাতির মতো মোটা করেছে এরকম ডাকাত আছে নাই দেশের সবকিছু লুণ্ঠন করে এরকম আছে নাই এই ডাকাতের হাত কাটার মধ্য দিয়ে হাত কাটার প্রোগ্রাম শুরু করতে হবে এরকম একটা ডাকাতের হাত কেটে যদি দেশের গভর্নমেন্ট বাইতুল মোকারমে জুমান নামাজের সামনে লাইভ সম্প্রচার করে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি দেখে আর কেউ চুরি করবে চুরি করার আগে তিনবার লাভ দিবে যেরকম ঠিক কিরা